পিহু বলে হলে হলে ক্যায় বলে জানো না, পিহু বলে হলে হলে ক্যায় বলে জানো না। दिल ही जो बातें हैं, बातें जो दिल ही है, दिल ही में रखना पिया। रख दो ना खोलो मैं, खोलो ना रख दो मैं, आंखों से सब कह दिया। पीहू बोले हौले हौले क्या ये बोले জানো না। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে হ্যাপি সানডে। তোমাদের সানডেটা অবশ্যই ভালো কাটুক। যারা কিনা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিও। টুকলি পেয়ে গেছে টমেটো, কাঁচা কাঁচা টমেটো। আচ্ছা দর্শক বন্ধুরা, তোমাদের মনে আছে আমি বলেছিলাম যে ওই গোলাপটা যেটা বামন ভ্যালেন্টাইন্স ডের দিন দিয়েছে, ওটা গাছের গোলাপ, ওটা ওদের দিদির গাছের গোলাপ, ওটা ওরা মানে কাট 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 কিং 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 কুং কাং কিং কিং, মানে হচ্ছে ওটা হচ্ছে চোরাই গোলাপ ছিল, চোরাই গোলাপ, বুঝতে পেরেছো তো? ঠিক ধরেছি, ঠিক ধরেছি, চোরাই গোলাপ। দেখলে তো প্রমাণ হয়েই গেল। দিদি হচ্ছে বাড়িতে নাই, দিদি গেছে ঘুরতে, সেটা ব্লগে এবং তোমাদের হচ্ছে গিয়ে ইটিং শোতে প্রমাণ হয়ে গেল। সেই সুযোগে দিদি বাড়ি থাকলে তাও একটা হিসাব করতো। আমি কইছিলাম না টুকলি যে দিদি কয়, তার বয়স টুকলির থেকেও ছোট। দেখলে তো আস্তে আস্তে সমস্তটা প্রমাণ হচ্ছে। কারণ টুকলি নিজের মুখেই বলছে যে যাকে টুকলি দিদি ডাকে, মানে ওই বাড়ির ভদ্রমহিলাকে, সে অ্যাকচুয়ালি মানে টুকলির থেকে বয়সে ছোট, সেটা তার টুকলি বলতে পারছে না, সেই জন্য বলছে ওনাকে আমিও দিদি ডাকি, উনিও আবার আমাকে দিদি ডাকে। মানে মোদ্দা কথা হচ্ছে টুকলি, দেখো দিদি ডাকটা কিন্তু আমার থেকে বয়সে অনেকে ছোট, তাও কিন্তু আমাকে দিদি ডাকে। দিদি কিন্তু একটা সম্মানের ডাক, হ্যাঁ, তো সেই জায়গা থেকে ঠিক আছে। কিন্তু আমি বললাম যে দিদি ডাকার কি আছে? দেখো যারা ছোট তাদের দিদি ডাকা যায় না। আমি যখন বুঝতে পারছি সে আমার থেকে ছোট, তাকে আমি দিদি কি করে ডাকবো? তাকে আমি নাম ধরে ডাকবো, কিংবা তুমি তুমি ডাকবো, কিংবা বোন বোন বলে ডাকবো, তাই তো? কিন্তু টুকলির আবার এই যে অভ্যাস, টুকলির একটু ছোট সাজার অভ্যাস। এই ভদ্রমহিলা কি জানে যে টুকলি দিদা, টুকলি এত বড় নাতনি আছে? হয়তো তিনি জানেন না, আমি কনফার্ম উনি জানেন না। জানলে কখনোই টুকলিকে দিদি ডাকতো না, ঠিক আছে? আসলে টুকলি একটু বলেছে যে আমার বয়স এই, এবার ভদ্রমহিলা বলেছে এই, তো সেই জায়গা থেকে ভদ্রমহিলা টুকলির থেকে ছোট বেরিয়েছে, সেই কারণেই টুকলি বলতে বাধ্য হলো যে টুকলি ওনার থেকে মানে বয়সে বড় আর কি। তো সমঝ রহে হো না তুম লোগ, সমঝ রহে হো তো? তো টুকলি পেয়ে গেছে কাঁচা টমেটো, যেই টমেটোমের সন্ধান টুকলি এত দিন ধরে করছিল সেই টমেটো পেয়ে গেছে। তো যাই হোক, সেই টমেটো পেয়ে গেছে। এবার সেই টমেটোর কি করে পিন্ডি চটকাতে হবে সমস্তটা তোমাদের ব্লগের মাধ্যমে দেখিয়ে দিচ্ছে, এবং পিন্ডি চটকাচ্ছে সেটা তোমরা এতদিন একটা চ্যানেলে বসে দেখতে, এখন কিন্তু তোমাদের হাতে সুবর্ণ সুযোগ, তিন তিনটে চ্যানেল, তিন তিন পর তুম লোগ देखोगी देखोगी ना तुम लोग, तीन तीन टी चैनल में कैसे पिंडी चटका रही है। <laughs> একটাতে হচ্ছে তোমাদের রান্না দেখাবে, একটাতে রান্না তৈরি হয়ে গেছে সেটা দেখাবে, আর একটাতে খাওয়া দেখাবে। ইয়েস ইয়েস। তো কথা হচ্ছে কথা হচ্ছে সকালবেলায় টুকলি ওই যে বাবা বামুন আবার বলছে শ্যুট করে নি, হ্যাঁ শ্যুট কর শ্যুট কর, বাংলো, হুম তোরা রয়েছিস যখন, সেইটা এখন ভূত বাংলোতে পরিণত হয়েছে। পুরোটা ভূত বাংলো হয়নি, তোরা যেইটুকু পজিশনে রয়েছিস, মানে পোর্শনে পোর্শনে পজিশন নয় পোর্শনে রয়েছিস, সেইটুকু হচ্ছে ভূত বাংলো, বাদ বাকিটা দিদির বাংলো। তো যাই হোক, বামুন দেখানোর চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে, দেখো দেখো আমরা কিন্তু যেখানে সেখানে নেই, আমরা খোদ খোদ কোথায় আছি তোমরা বুঝেই নাও, আমরা খোদ আছি প্যালেসে, প্যালেসে। ইয়েস, আমরা ভাড়া যেখানে সেখানে আসিনি। আমরা, তোমরা কি ভাবো কি ভাবো আমাদের কি ভাবো, আমরা যেখানে সেখানে যাওয়ার মানুষ? No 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 no, আমরা রয়েছি খোদ প্যালেসে। তো প্যালেসের একটু ভিডিও করে দিল টুকলি, আবার বললো আমি হিসাব লিখতে যাচ্ছি। একটা দর্শক বন্ধু আমাকে সেদিন বলছে যে টুকলি কখনোই হিসাব লিখতে পারে না, ওরকমভাবে সরকারি অফিসের হিসাব টিসাব কিতাব কখনোই লেখা যায় না। তো তোমাদের একটা কথা বলি, আমি নাম বলবো না, আমি এরকম অনেককে দেখেছি অফিসের কাজ, ধরো পোস্ট অফিসের কাজ বা এরকম অনেক সরকারি অফিসের কাজ, তারা অডিটেই কাজ করে, হ্যাঁ, তো তারা হিসাব মিলাতে পারছে না, সেই সময় হিসাব মিলিয়েই যেতে হয়। অনেক জায়গা আছে হিসাব মিলিয়ে যেতে হয়, যেমন ব্যাংকে হিসাব কিন্তু মিলিয়েই ওদের আসতে হয়, এরকম কিন্তু সিস্টেম এখন হয়েছে। যার কারণ ব্যাংক কিন্তু চারটের সময় বন্ধ হলেও তারা কিন্তু অনেক সময় আমি দেখেছি ব্যাংকের অনেক লোককে হিসাব মেলাতে না পারলে আটটা নটা পর্যন্ত কিন্তু বসে থাকে হিসাব মেলানোর জন্য। আর যখন হয়ে যায় তখন হয়ে যায়, বাট অনেকেই আগেকার দিনে যেটা হতো হিসাব মেলাতো কিন্তু বাড়িতে এসে, হ্যাঁ বাড়িতে এসে হিসাব মেলাতো বাড়ির লোককে দিয়ে, মানে হিসাব মেলানোটা নিয়ে কথা। তো দুজনে মিলে আমি দেখেছি হিসাব মিলাতো। কিন্তু কথা হচ্ছে এটা হচ্ছে গ্যাসের অফিসের মানে আর কি হিসাব, সেখানে গ্যাসের অফিসে এমন কোনো হিসাব থাকবে না যেটা হচ্ছে বাড়িতে এনে মেলাতে হবে। তোমরা ভাবো আজকাল হচ্ছে সবই অনলাইনের ব্যাপার, ঠিক আছে? কে কতটা গ্যাস নি, কটা গ্যাস নিচ্ছে, আগেকার মতন সেই হাতে লেখার ব্যাপার নেই। কে কি গ্যাস নিচ্ছে, তার কি কানেকশন হবে, সবই কম্পিউটারে হয়ে যাচ্ছে, সবই কম্পিউটারের ব্যাপার। তুমি আজকে কটা গ্যাস গেছে, সেই গ্যাসের দাম কত, ঠিক আছে, সেটা একদম ইকুয়াল করলেই বেরিয়ে যাবে। ধরো হাজারটা গ্যাস গেছে, কথার কথা, সেই হাজারটা ইন্টু গ্যাসের যা দাম, নশো সাড়ে নশো দাম, কথার কথা বলছি, সাড়ে নশো ইন্টু হাজার করলেই বেরিয়ে যাবে। সেখানে আমার মনে হয় না কোনো লোকের দরকার হয়। যাই হোক, তোমরা সবাই জানো। তো একজন বলেছে, আমাকে একজন দর্শক বলেছে যে কোনো এরকম সরকারি অফিসে এরকম বায়োডাটা ছাড়া, এই ছাড়া, সেই ছাড়া কে কেউ হয়তো হিসাব মিলাতে দেবে না। হ্যাঁ, সেটা ঠিকই বলেছ। অনেক সময় হয়, অনেক আমি দেখেছি অনেক কোঅপারেটিভ অফিস বা কিছু, সেখানটায় কিন্তু মানে হিসাব কিতাব অনেককেই দেয়। সেক্ষেত্রে আগেকার দিনের কথা বলছি, অনেকেই কিন্তু বাড়িতে এসে সেই সব হিসাব কিতাব মেলাতো, মানে অডিটটা সে করে দিত। কিন্তু এখন আমার মনে হয় না অত কোঅপারেটিভ অফিস আছে। আগেকার দিনে প্রচুর কোঅপারেটিভ অফিস ছিল, এখনকার দিনে অনেকটা উঠে গেছে। তো সে যাই হোক, কথা হচ্ছে টুকলি যা বলবে সেটাই বিশ্বাস করতে হবে, বুঝতে পেরেছো তো? এখানে কিছু করার নেই, আমরা বুঝতে পারছি মিথ্যে কথা, তবু আমাদের কিছু করার নেই, কারণ ও বলছে যেহেতু। দেখো একটা কথা কি জানবে তো, যে তোমরা জানবে চোরের সাত দিন আর গৃহস্থের একদিন, একটা কথাই আছে। মানে যে চুরি করবে সে মিথ্যে কথা বলবে বলবে বলবে, কিন্তু যে পাকড়াও করবে গৃহস্থী সে কিন্তু একদিন ঠিক ধরে ফেলবে। তো তোমরাও অপেক্ষা করো, অবশ্যই ধরা পড়বে। তারপরে হচ্ছে ওই মানে ওই কাঁচা টমেটো এনেছে, বাট কাঁচা টমেটো তো পিন্ডিটা চটকাতেই হবে, সেই কারণে কাঁচা টমেটো, মটরশুঁটি, টমেটো মানে সমস্ত কিছু দিয়ে, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে বললে ডিম কষা বানাবে। ওরে বাবা, ডিম কষার মধ্যে আবার আলু ফালু সিদ্ধ করে দিয়ে, যেরকম ওই দেখো আলুর তরকারি সিদ্ধ করে মশলা কষানোর পরে দিয়ে ঝোল দিয়ে, ওরকম আমি দেখেছি অনেক মিষ্টির দোকানে করে, ঠিক আছে, বাট মিষ্টির দোকান টোকানে ওইসব করে, ঠিক আছে, মানা যায়, ঠিক আছে, কিন্তু কেউ ওরকমভাবে ডিমে খায় আমার এটা জানা নেই। হ্যাঁ, আলুর তরকারিটা করে ঠিক আছে। এখন টুকলি এখন শিখেছে সবই হাতে মাখা চচ্চড়ি, হাতে মাখা চচ্চড়ি হবে, হাতে মাখা তরকারি হবে, এরপর হাতে মাখা সব কিছু হবে, সব কিছু হাতে মাখা হবে, বুঝতে পেরেছো? মানে একবারে বসিয়ে দেবে ওটাকে আর কি হাতে মাখা। সে যাই হোক, তারপরে বললো বামুন কিছু কথা বলবে। তারপরে বামুন তার আসল বক্তৃতায় বসে পড়লো। সেই আসল বক্তৃতা কি, বামুন হচ্ছে হ্যাপিডো চালা, সেইটারই কিছু এক্সপিরিয়েন্সের কথা বললো। তো কথা হচ্ছে আমরা জানতাম বাপু বামুন হ্যাঁ অবশ্যই হ্যাপিডো চালায়, কিন্তু মাঝখানে বামুন বলছিল একজনের গাড়ি চালায়, তো তারই গাড়িটা চালায়। যাই হোক, আমার মনে হয় বামুন সন্ধ্যাবেলায় এবং তার গাড়ি চালানোর পরে যে মানে বাকি সময়টা সেটাই হ্যাপিডো চালায়। এবং বামন বলে দিয়েছে হ্যাপিডো চালানোর তার কোনো টাইম নেই, অন করলেই কল চলে আসে। তো বামন বলছে আমি হ্যাপিডো চালাই এবং ভালোই টাকা আসে। অবশ্যই আসলেই তো ভালো বামন, তোমাকে কিন্তু যেই জমিটা তুমি দেখিয়েছো, প্রমোট করেছো, আমার খুব পছন্দ হয়েছে, তুমি ওই জমিটা প্লিজ প্লিজ কেনো, কিন্তু কেনো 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 কেনো। তো কথা হচ্ছে বামন তখন বলল প্রচুর মানুষ মানে বামনের হ্যাপিডোতে ড্রাইভে ওঠে, আঙ্কেল আঙ্কেল বলে হ্যাপিডো ড্রাইভে ওঠে, বেশ ভালো কথা তো, আমরাও তো চাই তোমার উন্নতি হোক। তারা অনেকে কথা বলে, অনেকের বাড়ি থেকে নিয়ে আসে দিয়ে আসে, এরকম অনেক কথা বলে। আচ্ছা দর্শক বন্ধুরা, তোমরা একটা কথা চিন্তা ভাবনা করে বলো, দেখো হ্যাপি মানে হ্যাপিডো ড্রাইভটা মেনলি কারা করে? এটা হ্যাপিডো ড্রাইভটা বেশিরভাগ পুরুষ মানুষরা করে, ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরাও করে এবং যারা অফিস গোয়িং তারাও করে, বয়স্করাও করে, কারণ হ্যাপিডো কম পয়সা হয়ে যায়, বাইক রাইডার, ঠিক আছে। তো কথা হচ্ছে সেক্ষেত্রে স্কুলের বাচ্চারাও করে, হ্যাঁ স্কুলে একটু উঁচু ক্লাসের বাচ্চারা করে, একদম নিচু ক্লাসের বাবা মারা আজকাল ছাড়বে না, সবারই একটা দুটো করে সন্তান, তো হ্যাপিডো ড্রাইভে ছাড়বে না। একটু উঁচু ক্লাসে ধরো nine ten eleven eleven twelve এরকম কলেজ গোয়িং কিংবা প্রাইভেট সেক্টরে চাকরি করে এরকম মেয়েরা চাপে, আমি এটা একদমই অস্বীকার করব না যে চাপে না, তো চাপে। কিন্তু কথা হচ্ছে কথা হচ্ছে কোনো দেখেছো ভদ্রবাড়ির ভদ্রবাড়ির বউরা চাপে? ভদ্রবাড়ির বউরা বলতে আমি বলছি না যারা চাপে তারা অভদ্র, মানে আমি এটাই বলতে চাইছি, হ্যাঁ কোনো মানে একটু ধরো মধ্যবিত্তরা কোনোদিন দেখেছো হ্যাপিডোতে উঠে এরকম পরপুরুষের গায়ে এরকমভাবে এরকমভাবে হাত রেখে, হ্যাঁ সামনের বক্ষ যুগলগুলো এরকম পুরুষের দিকে ঠেকিয়ে এরকম বাইক রাইড করে দেখেছো? যারা মানে বিবাহিত, অবশ্যই বিবাহিতদের কথা বলছি, তারা কি করে, অবশ্যই ভদ্রবাড়ি, তারা হচ্ছে বাইকে এই সরি তোমাদের হচ্ছে তারা টোটোতে উঠবে, অটোতে উঠবে, তারপরে যাদের পয়সা আছে কলকাতায় কলকাতায় শাটেল ট্যাক্সিতে উঠবে, তারপরে তোমাদের হচ্ছে এমনি ট্যাক্সিতে উঠবে, ঠিক আছে, ট্যাক্সি বা ওই যাই হোক উলালা, হ্যাঁ তো সেগুলোতে উঠবে। কোনো ভদ্রবাড়ির বউকে দেখেছো ওরকম হ্যাপিডো ড্রাইভ করতে? যদি সেই মানে সেই ভদ্রমহিলার মানে কোনো মান সম্মান থেকে থাকে তাহলে তো আমার মনে হয় না উঠবে। কিছু কথা বললো টুকলি, সেই কথাটা বললো মানে বামন বলছে তারা কোথায় বাস করে, কোন জগতে বাস করে? বামন আমি পৃথিবীতে বাস করি, এখনো সাদে যাই নাই তোমার মতন, তুমি তো কইছো সাদে যাবা, কিন্তু আমি ওই স্বপ্নও দেখি না, কারণ আমার তোমার মতন অত যোগ্যতা নেই, তো সেই কারণে। তারপরে টুকলি বলল, টুকলি একটা কি ভালো ভাষা দিয়ে বলল, এবং টুকলি বলল যে তার মানে হচ্ছে সে কখনো সূর্যের আলো দেখেইনি। হ্যাঁ আমি তোর মতন সূর্যের আলো দেখিনি বলে তোর মতন অতটা মডার্ন হতে পারিনি। আচ্ছা তুই একটা কথা বলতো, তোর যে কলকাতায় কিং আর কুইন আছে, মানে কুইন তোর বৌদি, তোর বৌদি কোনো হ্যাপিডো ড্রাইভ করবে? কোনো, তোর বৌদিও তো কলকাতায় থাকে, প্রপার কলকাতায় থাকে, তোদের থেকে অনেক ভালো জায়গায় থাকে, এটা তো তুই মানিস, এবং আমাদের থেকেও। তো সে কোনো দিন করবে? আমাদের এখানকার, দেখ আমাদের এখানকার কালচার বলছি, ঠিক আছে, আমাদের এখানকার কালচারে কেউ হ্যাপিডো ড্রাইভ, খুব ভদ্র বাড়ির বউ, সম্ভ্রান্ত ভদ্র বাড়ির বউরা কোনোদিন হ্যাপিডো ড্রাইভ করবে না। তারপরে বামন আবার কিছু কথা বললো, তাদের নিশ্চয়ই কোনো গাড়ি আছে, কিংবা হয়তো কি বললো অটোতে চলে, টোটোতে চলে, তবুও তো কোনো পরপুরুষের গাড়িতে ওঠে অবশ্যই, কিন্তু পরপুরুষের গাড়ির মধ্যেও পার্থক্য আছে, ডিস্টেন্স ডিস্টেন্স দেখবে অটোতে অনেক সময় যারা সামনে বসে, অনেক সময় জায়গা না পেলে আমাদের সামনে বসতে হয়, তবুও আমার কীরকম কীরকম লাগে যে এই যে অটো আলার যে চালাবে, অটো সব গাড়ির লোক তো সমান না, যে চালক এরকম করে একটু ঠেকা দিল, মানে সে দেখালো সে চালাচ্ছে, অথচ তার হচ্ছে টাচিংটা ব্যাড টাচিং, ঠিক আছে। তো সেই কারণে আমি খুব সমস্যায় না পড়লে অটোর সামনে কখনো উঠি না, বেশিরভাগ পেছনে ওঠার চেষ্টা করি। আর এখন যা অবস্থা, যে কোনো জায়গায় এত টোটো অটোর ব্যবস্থা হয়ে গেছে, তো এখন সেইভাবে সমস্যাটা আমার হয় না। আগে হতো, আগে আমাদের তো এত টোটো ফোটো ছিল না, সেক্ষেত্রে অটোতে আমার সামনে বসতে হয়েছে, সেক্ষেত্রে আমি একদম ধারে কর্নারে বসতাম, মানে কর্নারে না, মানে কি বলবো, ওই ড্রাইভার তার মাঝখানে একজন বসতো, তার পাশে আমি সাইডে বসতাম, এইভাবে আমি অটোতে বসতাম, ঠিক আছে। তো কথা হচ্ছে, তুই অনেক কথা বললি, হ্যাঁ, তুই বলতো কোনো কোনো ভদ্রবাড়ির বউ ওঠে? তুই বললি কি মেয়েরা ওঠে, চাকরি করে মেয়েরা ওঠে। হ্যাঁ, ইয়াং জেনারেশনের মেয়েরা যারা <clears throat> college going, আমি কি বললাম, কলেজ গোয়িং কিংবা হয়তো প্রাইভেট সেক্টরে চাকরি করে, আনম্যারিড, তারা উঠবে, ঠিক আছে। আর খুব মডার্ন তারা উঠবে, খুব মডার্ন, হুম। কিন্তু আমাদের মতন এরকম মধ্যবিত্ত ঘরের বউরা, কিংবা কি বলবো যাদের একটু মান সম্মান আত্মসম্মান জ্ঞান আছে, তারা কখনো উঠবে না। আর তোর মান সম্মান আত্মসম্মান কিছু আছে? তুই যে এত বড় বড় লেকচার দিচ্ছিস, তুই যদি এত জানদার বোঝদার হতিস, তাহলে কি অন্যের বউকে মানে পলায়ন করে নিয়ে আসতিস, নিয়ে এসে নিজের বউকে কেলিয়ে ভাগিয়ে দিতিস? হ্যাঁ, তোর কাছ থেকে এখন শিখতে হবে, মানে তোদের কাছ থেকে এখন আমাকে শিখতে হবে যে কি চড়া উচিত কি চড়া উচিত না। হ্যাঁ, বল না, তোকে কে কমেন্টস করে, বল না যে আমি বলেছি, হ্যাঁ আমার কথাই বল না। তোর দর্শকরা, তোর যারা দর্শকরা তারা কি ওঠে? হ্যাঁ, আমি বলছি না যে আমরা খুব মানে দেখ আমরা এটা আমরা সবসময় বলি আমরা খুব মডার্ন, আমরা এই সে, তবুও তবুও মডার্ন, কিন্তু আজকাল মানে যুগের সাথে এসব হ্যাপিডো ড্রাইভ ট্রাইভ হয়েছে, এটা মানুষের সুবিধা হয়েছে, তবুও তবুও কিন্তু দুর্ঘটনাও কিন্তু ঘটে, এটা কিন্তু অস্বীকার করা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ, তাই নিজের, আমি মনে করি আমার নিজের প্রোটেকশন নিজের কাছে, ঠিক আছে? আমি বলছি না কোনো কিছু খারাপ, কিন্তু নিজের প্রোটেকশন নিজের কাছে। আর টুকলি যেখানে একটা শিক্ষিকা, হুম, সেইখানে এরকম হ্যাপিডো ড্রাইভে ওঠে, তুই দেখাতো তোদের ওখানে, তুই যেখানে হ্যাপিডো ড্রাইভ করিস, একদিন ভিডিও করে দেখাবি তো কোনো সরকারি স্কুলের শিক্ষিকাকে তুই ছাড়তে যাচ্ছিস তোর হ্যাপিডো ড্রাইভ করে। কারণ তোর স্ত্রী তো আগে হ্যাপিডো, মানে তোর স্ত্রী না, কি বলবো ওটাকে, তোর ওই তুই যার সাথে থাকিস আর কি, লিভিং করিস, সে তো আগে দাবি করে যে আমি শিক্ষিকাই ছিলাম, সে শিক্ষিকা ছিল এইটাই বলে দাবি করে। তো সেই জন্য আমি বলছি যে তুই দেখাবি কোনো শিক্ষিকা তোর ওই হ্যাপিডোতে উঠে গেছে কিনা, স্কুল পর্যন্ত ছেড়ে এসছিস সেটা তুই দেখাবি, ঠিক আছে? কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে বলবি যে কি বলছিস, কাকে বলছিস। হ্যাঁ, হ্যাপিডোটা এরকমভাবে ধর গাড়িটা এরমভাবে করলো, তখন তো মহিলাদের এই বক্ষগুলো পটাট করে পুরুষের পিঠের সাথে টাচিং হলো। সেটা অন্য কোনো গাড়িতে তুই বল না, অন্য কোনো গাড়িতে হবে, বাসে হবে সেটা? বাসে গিয়ে পড়বে? আমরা হ্যাঁ এটা বলতে পারি, আমরা বাসে অনেক সময় দাঁড়াই, সেই সময় আমাদেরও কিন্তু অনেক সময় পাশে পুরুষ থাকে, সেই সময় হয়, কিন্তু সেটা আমাদের কাছে অপশান থাকে না, আমাদের বাসে উঠতে হয়, আমাদের বসার জায়গা পেলে আমরা বসে যাই, মানে আমি আমার কথা বলছি, তখন যখন বসার জায়গা না পায় তখন দাঁড়ানো তখন হয়। তবুও নিজের প্রোটেকশন নিজের কাছে, ঠিক আছে? মানুষের কাছে যখন অপশান আছে তখন কেন মানুষের হ্যাপিডোতে এরকম ঘষা খেতে খেতে লাগাতে লাগাতে যাবে?